জীবনে ব্যর্থ হচ্ছেন, এই জন্য জীবনটা নিয়ে খুব হতাশায় ভুগছেন, নিজেকে দোষারোপ করছেন, আমার দ্বারা কিছু হবে না, আমি কিছু করতে পারবো না, আমি একজন অকর্মণ্য, আমার দ্বারা কিছু হয় না, ওয়ার্থলেস। এই ওয়ার্ডগুলো আমরা সচরাচর নিজের জন্য ইউজ করে থাকি। কিন্তু আপনি কি একটা কথা জানেন? একবার না পারিলে দেখো শতবার। শতবার আপনি চেষ্টা করেন, তারপরেও যদি আপনি না পারেন, তখন আপনি নিজেকে ওয়ার্থলেস বলবেন, নিজেকে অকর্মণ্য বলবেন, ভাববেন সত্যিই আপনার দ্বারা কিছু হয় না, আর আপনি যেটা করতে চাচ্ছেন সেটা আপনার দ্বারা হচ্ছে না বা হবে না, আপনি অন্য কিছু ট্রাই করতে পারেন। কিন্তু আপনি যখন একবারেই নিজেকে ওয়ার্থলেস বলে প্রমাণ করে দিলেন, এটা কিন্তু আরেকটা বোকামির পরিচয়। আপনি কি ছোট্ট মাকড়সার গল্পটা জানেন, যে শতবার চেষ্টা করছিল নিজের জালটা বুনানোর জন্য, যে জালটা কিন্তু তার একমাত্র বাসস্থান, ওই জালেই কিন্তু সে বসবাস করে। কি সুন্দর আর নিখুঁতভাবে সে জালটা বোনে। আপনি কি কখনো তার ওই জালটা বোনার সময় মাকড়সাটাকে দেখেছেন? তাকে ঠিক কতটা পরিশ্রম করতে হয়? কিন্তু যখন একটা মাকড়সা ওই জালটা বোনে অনেক পরিশ্রম করার পরে যখন তার পুরোটা কমপ্লিট হয়ে যায়, ঠিক তখনই হঠাৎ দমকা হাওয়া এসে তার ওই ঘরটা ভেঙে দিয়ে চলে যায়। সে তখন কি একদম জিরো, মানে শূন্য। তার কিন্তু কোনো আর আশ্রয়স্থল থাকলো না। সে কিন্তু ভেঙে পড়ে না, নতুন করে আবারও শুরু করে, নতুন করে আবারও সে জাল বোনা শুরু করে। যখন জাল বুনতে বুনতে সে অক্লান্ত পরিশ্রমের পরে যখন তার বাসাটা কমপ্লিট, ঠিক তখনই ঝড় আসে, আর ঝড় এসে তার ওই বাসাটাকে আবারও ভেঙে দিয়ে চলে যায়। কিন্তু নিরলস পরিশ্রমী মাকড়সা সে কিন্তু থেমে থাকেনি। সে মনের ভেতরে ঠিক করেই নিয়েছিল যে যতবারই এই ঝড় আর দমকা হাওয়া, যতবারই কোনো প্রতিকূল আবহাওয়া আমার এই ঘরটাকে ভেঙে দিক না কেন, আমি সেটাকে নতুন করে আবার মেরামত করব।
আর নিজের জন্য একটা শক্তপোক্ত বাসা ঠিকই আমি তৈরি করে নেব। অদম্য ইচ্ছা শক্তিকে কাজে লাগিয়ে আবার সে শুরু করলো নিজের বাসা তৈরির কাজ। এভাবে অনেকবার সে বাসা তৈরি করলো, আর অনেকবার তার এই বাসাগুলোকে অনেকেই ভেঙে দিল, এমনকি মানুষও তার ভিতরে আছে। তবে সে কিন্তু থেমে থাকেনি, সে আবারও শুরু করলো তার ঘর তৈরি করা। এভাবে এভাবে শত চেষ্টার পরে তার ঘরটা ঠিকই তৈরি হয়ে গেল। আর এবার সে এতটাই মজবুত করে তার বাসাটা তৈরি করেছিল যে কোনো ঝড় এসে তার বাসাটা আর ভাঙতে পারল না, কারণ সে তার ভিতরে একটা জিদ তৈরি করে ফেলেছিল। এমন একটা জিদ যেখানে সে ভেবে নিয়েছিল যে আমি আমার বাসাটা এমন মজবুত তৈরি করব যে যে প্রতিকূলতাই আসুক না কেন আমি যেন আমার লক্ষ্যে স্থির থাকি, আমার বাসাটা শেষ অবধি ঠিকঠাক থাকবে, এই চিন্তাই ছিল তার মাথায়। তার একমাত্র আশ্রয়স্থল, সহায় সম্বল বলতে তার ওই বাসাটাই কিন্তু। তাই সে সেটাকে নিজের ভেতরে থাকা সমস্ত পাওয়ার দিয়ে, উইল পাওয়ার দিয়ে সেটাকে তৈরি করেছিল, যার জন্য এখন সে নিরাপদে সেই বাসায় আশ্রয় নিতে পারছে। তাহলে একটা মাকড়সার মতো ছোট্ট প্রাণী হয়ে যদি এতবার চেষ্টা করতে পারে, আপনি একটা সুস্থ সবল আর বুদ্ধিমান প্রাণী হয়ে কেন আপনি আপনার নিজের ভেতরে থাকা ইচ্ছা শক্তিকে দমিয়ে রাখবেন? কিছু পারবেন না, হেরে যাবেন, ব্যর্থ জীবন। কেন এই গল্পগুলো অন্যকে শোনাবেন? নিজেকে কেন এই খারাপ শব্দগুলো দিয়ে মুড়িয়ে রাখবেন? বরং আপনি পারবেন, আপনার দ্বারা হবে। বারবার যখন আপনি একটা কাজ করবেন তখন সেই কাজটা অবশ্যই সফলতা আপনি পাবেন। আর একটা জিনিস কি জানেন, নিজে যখন আপনি নিজের চেষ্টায় একটা ক্ষুদ্র কাজও যদি করেন, আর সেই কাজটা যখন সাকসেসফুল হয় তখন সেখানে যে তৃপ্তিটা থাকে সেটা আপনি কোনো কিছুর ভেতরেই আর পাবেন না। নিজে কিছু করে দেখার চেষ্টা করুন, দেখবেন আপনি অবশ্যই পারবেন। একবার যদি না পারেন বারবার চেষ্টা করুন, বারবার চেষ্টা করলে অবশ্যই আপনি সফলতা অর্জন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।